শেখ আশরাফুদ্দিন আনসারী, প্রতারক শেখ আশরাফুদ্দিন আনসারী, সত্যকে উল্টানোর
দেনাদারের বিরুদ্ধে হ্যান্ডমাইকে গান গেয়ে অভিনব এক পদ্ধতিতে টাকা আদায়ের চেষ্টা করছেন খুলনার বেল্লাল হোসেন। কবিতা, গান, বক্তব্য সবই পাওনা টাকা আদায়ের চেষ্টা মাত্র।
প্রতারণা করে টাকা নিল 60,000। প্রতারক আলহাজ শেখ আশরাফুদ্দিন
তীব্র তাপাদাহে মানুষ যখন ঘরবন্দি, তখন সাবেক এই সেনা সদস্য দীর্ঘ 11 বছরের পাওনা টাকা আদায়ের জন্য হ্যান্ডমাইকে দেনাদারের বাড়ির আশেপাশে মাইকিং করে যাচ্ছেন।
হয়ে গেছে। তিনি আজ পর্যন্ত আমার টাকা দেয় না। টাকা না দেওয়ার কারণে তার কাছে কয়েকশো বার আমি গেছি, আমার পরিবার গেছে এবং আমি অনেক লোক পাঠাইছি। তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করেন। অবশেষে তার কাছে আমি সরাসরি গেলে সে আমাকে ভয় দেখায়।
তবে ঘুম ভাঙছে না দেনাদারের। আশরাফুদ্দিন নামে এক ব্যক্তি এক যুগ পার হয়ে গেলেও সাবেক এই অবসরপ্রাপ্ত সেনা সদস্যের কাছ থেকে 60,000 টাকা নেন। সময় যখন যুগ পেরিয়ে যায়, তখন বেলাল হোসেন টাকা আদায়ের উপায়ন্ত না পেয়ে বেছে নেন এই অভিনব পদ্ধতি। দেখা যাক তার এই পন্থা টাকা আদায়ে কতটুকু কাজে লাগে। আলামিন খানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দেখাই বিগত 10 বছরের বেশি আলহাজ শেখ আশরাফুদ্দিন আনসারী।